সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও কাঁচা সুপারি সরাসরি লাইভ দিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন তারা লাইভের সাথে থাকুন। ইতিমধ্যে আমাদেরকে যারা কাঁচা সুপারি অর্ডার দিয়েছে আমরা এটা বেছে দিয়ে থাকি। এই যে এগুলো সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। সুপারি নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজিনগরের মেসেজ রাজু এন্টারপ্রাইজে, বা আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দিয়ে থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো বর্তমান আজকের প্রাইস হয়েছে প্রতি পিস তিন টাকা। এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস তিন টাকায়, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। আপনি দেখেন সরাসরি লাইভের মাধ্যমে এই সুপারিগুলো আমরা বাদ দিয়ে থাকি। কেট সুপারি, প্রত্যেকটা সুপারি আমরা গুনে ডেলিভারি দিয়ে থাকি। প্রতি বস্তায় সুপারি থাকে চার হাজার পিস। চার হাজার পিস সুপারির দাম বর্তমানে বারো হাজার টাকা। আপনাদের চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন আমাদের এখান থেকে এক বস্তা সুপারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা ইচ্ছা নিতে পারবেন।
টাইম কবে ভাইয়া? কবে? আমাদের একটু বাইরে মামু কথা কই।
আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।